শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে, আপনার পাশে। জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতপা বোস, ভাগ্য বিশারদ, astrologer, tarot reader, crystal, Lama ফাড়া হিলার, শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং অনুমোদনপ্রাপ্ত। বৈবাহিক সমস্যা, প্রেমের সমস্যা, সম্পত্তিগত সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা, সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতপা বোস। শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমির কর্ণধার সুতপা বোস, যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন। মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস। তিনি বসছেন শ্রীরামপুর, চন্দননগর ও ব্যান্ডেলে। তার সাথে যোগাযোগ করতে ফোন করুন eight two four zero nine six four nine two three, বাংলায় আট দুই চার শূন্য নয় ছয় চার নয় দুই তিন।
আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
যে আমার এখানে দাঁড়িয়ে আমি একই সংগঠনের লোক, আমি যদি পঁচিশ হাজার টাকা পেমেন্টের একটা প্রোগ্রাম অর্গানাইজ করি, সেখানে ধনা আমার কথাটা কি আমি বোঝাতে পারলাম কাউকে?
আমার নটরাজে কাজ করতো, আমি যদি ওকে পাঠাই অন্য জায়গায়, ও কি বলবে আমি নটরাজ থেকে এসেছি? পুরানো শিল্পী বলছে আমি নটরাজেরই শিল্পী নেবো, ধনাদারি শিল্পী নেবো, তার থেকে পাঁচ হাজার টাকা কমে প্রোগ্রামটা করে দিয়ে চলে এলাম। তার জন্য প্রণব সাক্ষী আছে। সেই রাগে কথাগুলো বললো, প্রণব কিন্তু একদম মিছে কথা একটা বললো না, সত্যি কথা বললো। এটা আমাদের শিল্পীদের দোষ আর অর্গানাইজারদের।
আমাদের শিল্পীদের রেটের কোনো ঠিক নেই। কেউ বারোশো টাকায় কাজ করছে, সে আবার কোথাও বলবে পাঁচ হাজার, কোথাও তিন হাজার। এর জন্য তো একটা কুড়ি হাজার টাকার শো আঠারোতে করছে, পনেরোতে করছে, কেন করছে? তারা যাচ্ছে, একই শিল্পী কি করে যাচ্ছে সেখানে? অর্গানাইজারদের দোষ তো নয়। আমি আমি যদি এখানে দাদাকে বলি তোমার কাছে তোমাকে দু হাজার টাকা দিই, আর অনুপম দাকে বলবো ও কম বাজেট, ঠিক আছে পনেরোশো দিও, আমাকে নিয়েই একই শোয়ের ডিল হচ্ছে, তাহলে বাজেট তো আমাদের মতো শিল্পীদের জন্য নামছে, এতে অর্গানাইজারদের কি আছে? কিচ্ছু নেই, সবটা দোষ আমাদের শিল্পীদের।
ধরে অ্যারেঞ্জার ধরে চলে যাচ্ছে, সেখানে পঁয়ত্রিশ হাজার টাকা, সেখানে একটা ঝামেলা হচ্ছে, এ ফয়সালা করবে না বিএসপিজি। এগুলো হামেশাই হচ্ছে আমাদের, মানে আমরা ম্যাক্সিমাম ছেলেরা বলছে বিএসপিজির আমরা ইয়ে চল না হয়ে যাবে, অসুবিধা নাই। এ আবার কি?
খেতে পারেননি, পাশে যাকে পেয়েছেন তাকে খেয়েছেন। কখনো কেউ নিজেকে জড়িয়ে ধরেছেন? নিজেকে দুহাত দিয়ে কখনো জড়িয়ে ধরেছেন? বলুন তো, দুহাত দিয়ে যখন নিজেকে জড়িয়ে ধরেছেন সেই আনন্দটা বেশি না যাকে ভালোবেসে জড়িয়ে ধরেছি তার আনন্দটা বেশি? যাকে ভালোবেসে জড়িয়ে ধরেছিলাম তার আনন্দটা বেশি, যাকে চুমু খেয়েছিলাম তার আনন্দটা বেশি। সুতরাং ভালো থাকা, ভালোবাসা, ভালো লাগাটা নিজেকে নয়, অন্যকে জড়িয়েই ভালো থাকা, ভালো লাগা, এইটাই বেশি। যে আমি এরকম কাজে যাচ্ছি, কাজ কিসের আমি বলতে পারছি না, আমি রিলিফ নিয়ে যাচ্ছি। এটাই হলো বিএসপিজি সৈনিক। আমরা সংগঠনটা মাত্র মাসে বছরে আমরা কত টাকা দিই? আগে দিতাম চারশো টাকা, একশো টাকা আইডেন্টি কার্ড করতে থাকলো তিনশো টাকা। একটা সম্মেলন করতে যত কমই হোক দেখবেন দশ পনেরো হাজার টাকা খরচা হয়ে যায়। কালেক্টেড কালেকশন হয়তো পঁচিশ হাজার টাকা হলো, সংগঠনের হাতে কত থাকলো? ছ সাত হাজার আট হাজার টাকা। তাই দিয়ে সংগঠন চলে না। আমাদের যারা সৈনিক আছেন, যারা আমাদের মতন পাগল, তাদের ডোনেশনে চলে সংগঠন। এই আমরা যে আসি এখানে, তো আমরা গান বাজনা করে খাই, তো আমাদের পারিশ্রমিকটা যেন পায়। ক্লাবগুলো চোখ রাঙানি ভীষণ একটা বাজে, চার ঘন্টা এগ্রিমেন্ট প্রোগ্রাম, দাদা ছ ঘন্টা করতেই হবে, না করলে বুঝে নেব, দেখে নেব। এই চোখ রাঙানি আর কোনো ক্লাবের চলবে না, এই চোখ রাঙানি আর কোনো ক্লাবের চলবে না। কিন্তু সেই ক্ষেত্রে বিএসপিজি আছে। রাতের অন্ধকারে
যদি ওই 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 অনুষ্ঠানে যদি কোনো সেলিব্রিটি থাকে, ওনারা আসার পর দশ দশ মিনিট বসবেন না, তখন প্রত্যেকটা শিল্পীর আত্মসম্মান বোধ আছে না, তিনটে গান করে তাকে নামিয়ে দেওয়া হয়। এটা অবশ্যই উনিও কিন্তু বিএসপিজি সদস্য, কারণ এটা আমার আত্মসম্মানে লেগেছে বা আমার মতো অনেকেই হয়তো এটা সাফার করে।
করি আমরা, তাই ওই সাউন্ডের ভাইদের জন্য শীতের একটা করে বস্ত্র দিয়ে দেবে যে যার পার্সোনাল সাউন্ডকে, ওই ছেলেগুলোর জন্য খুব কষ্ট পায়, খুব কষ্ট পায় ওরা। ওরা ওইভাবে ফেরে রাত্রিবেলা খুব বাজে লাগে, ঠিক আছে। এই ব্যবস্থাটা অর্গানাইজার, প্রত্যেকটা অর্গানাইজার করবেন, ঠিক আছে। আর উৎপল এইদিকে এসো, অনুপম আরামবাগ জোনের প্রথম সদস্য বিএসপি, কিন্তু ওরা।
আমি শিল্পী, আমি শিল্পী, আমি শিল্পী, আমি শিল্পী, চাই শিল্পী সম্মান।
এরকম গাড়িটা আটকে আছে আমার, আমাদের তুমি কোথায়? আমি বললাম আমারও আজকে শো ছিল এইদিকে। বলে দাদা তাহলে তুমি একটুখানি, আমিও আছি, আমি আটকে আছি। বলে কোথায় আছো? আমি বলে পেছন দিকে আছি। তা সব মিউজিশিয়ানরা যারা আছে হাওড়া টাওড়ার দিকে কিছু ছেলে বলে, আপনি বলো একটা একটা আমি একটা একটা এখানে অনেক পুরনো সদস্য আছেন, একটা মানুষ বলতে হবে রাতের রাত কোনো রাতে আমাকে ফোন করে পাইনি, কেউ সমস্যা হয়েছে, কেউ বলতে পারবে? একজন বলুক, কেউ সাহস থাকলে সামনাসামনি বলুক, প্রদীপ দা তোমাকে ফোন করেছি পাইনি, দাদা একটা কাজ আছে কালনাতে করে দেবে? আমি হ্যাঁ করে দেবো। বলো দুটো আর্টিস্টের কাজ কত নেবে? এইখানে আমি আমার অর্গানাইজার আছে। দোষ আপনাদের, আপনারা নিজেদের পেমেন্টটা নিজেরা যেচে নিয়েছেন পাঁচটা। আর কি সংগঠনের সিস্টেম অবশ্যই মেনে চলবেন, ডিসিপ্লিন মানার চেষ্টা করবেন। আর তার সঙ্গে একটা কথা বলি, বিএসএনএল ফান্ডের অবস্থা খুব খারাপ। অনেক সময় মিউজিশিয়ানরা, সিঙ্গাররা অসুস্থ হয়ে গেলে আমরা তাদের পাশে দাঁড়াতে পারি না। এই দাঁড়াতে না পারা ভীষণ কষ্টদায়ক। সংগঠনে যতটুকু ফান্ড ছিল আমাদের, থানায় থানায় বিএসপিজি, আপনারা জানেন যে বিএসপিজি প্রত্যেকটা থানায় গেছে, পশ্চিমবাংলায় প্রত্যেকটা থানায়, এবং আমরা এখানে গোঘাট থানা সবই করেছি তো, এখানে সবকটা থানা করা আছে তো সব।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো। তাড়াতাড়ি সবাই মিলে তালে তালে, ওয়ান টু থ্রি। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয় ওরে ওরে ও ভাগা, কেউ কথা।
নয়, শিল্পীদের পাশে, বিএসপিজি পাশে, কি বলবেন?
বিএসপিজি একটা সংস্থা যেটা সত্যি সত্যি শিল্পীর পাশে আছে এবং ভবিষ্যতেও থাকবে। যেটা আমাদের স্টেজ শিল্পীদের, স্টেজ পারফর্মার যারা, ব্যানার শিল্পীর কথা বলছি না, ছোট শিল্পী যারা, তারা একসময় টোটালি ইনসিকিউর ছিল, তাদের কোনো শিল্প সত্তা লোকের কাছ থেকে আমরা পেতাম না। সেই শিল্প সত্তাটাকে ধরে রাখার জন্য বিএসপিজির জন্ম। এবং বিএসপিজি শুধু মুখে বিএসপিজি নয়, বিএসপিজি শিল্পীর পাশে আছে, তার প্রমাণ আমরা ফেসবুক থেকে আরম্ভ করে বিএসপিজি পেজে গেলে দেখতে পাবো। এবং বিএসপিজি আজকে প্রায় পাঁচ হাজারের ওপরে সদস্য আমরা পেয়েছি। এরপরে আরও দীর্ঘায়িত হবে এই সদস্য সংখ্যা। এবং আমরা চাই শিল্পীরা শিল্পীদের মর্যাদা রাখুক এবং বিএসপি মর্যাদাকে রাখার জন্য চেষ্টা করে সবসময়ের জন্য। সরকার, আমাদের যে কোনো সরকারের কথাই বলছি, অনেকটা আমাদের এই শিল্পী মহলের কাছ থেকে, শিল্পী লাখ লাখ শিল্পী আছি, আজকে যদি সরকারকে চাকরির ব্যবস্থা করতে হতো, এই লাখ লাখ শিল্পী, এমনিতেই পশ্চিমবঙ্গের চাকরি বাকরির অবস্থা খুবই ভালো, খারাপ আর কি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা আমাদের নিজেদের ক্ষমতায় সংসার চালাই, এই গান বাজনা করে এই নিজেদের ক্ষমতাতে আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারি। তো সেখানে আমার মনে হয় সরকার আমাদের কাছে অনেকটাই সুযোগ পান, তাদের কাছে আমাদের যেতে হয় না চাকরির জন্য। তা এই যে আমরা যে ব্যাপারগুলো করছি আর কি, সেটাকে বিএসপি সাপোর্ট করছে এবং রীতিমতো আমাদেরকে প্রোটেক্ট করছে প্রত্যেকটা ব্যাপার। এটাই হচ্ছে বিএসপি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে আকাশ ভট্টাচার্য, আমি আমাদের Hooghly বিএসপিজি Hooghly ডিস্ট্রিক্টের সভাপতি। প্রত্যেকের কাছে আমাদের এইটাই আশা যে আপনারা বিএসপিজি যারা নাকি শিল্পী আছেন, সব রকম শিল্পী, তারা আমাদের এই বিএসপিজি অংশগ্রহণ করুন এবং নিজেদের একটা সিকিউরিটি তৈরি করুন, শিল্পী সত্তাকে বজায় রাখুন। কারণ আমাদের সংস্কৃতি, পশ্চিমবঙ্গের সংস্কৃতি কিন্তু সারা বিশ্ব জুড়ে আছে, শুধু পশ্চিমবঙ্গের মধ্যে নেই, সারা বিশ্ব জুড়ে আছে। সেই জন্য এটা আমাদের একটা আর্জি, আমরা চাই বিএসপিজিকে আরও এগিয়ে নিয়ে যাই এবং বিএসপিজি শিল্পীর সাথে, শিল্পীর পাশে আমরণকাল থাকে।
আজকে জোনাল সম্মেলন সংগঠন সংগঠনকে শক্তিশালী করার জন্য আহ্বান জানালেন, কি বলবেন?
সংগঠনের শক্তিশালী করার জন্য সব থেকে সবার আগে দরকার কর্মী। আমাদের যত দিন যাচ্ছে, দু হাজার উনিশ সালে আমাদের বিএসপি সামান্য কয়েকজনের হাত দিয়ে তৈরি, সেইখান থেকে আজকে সারা রাজ্য জুড়ে বিএসপিজি প্রচুর কয়েক কয়েক হাজার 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 কর্মী আমাদের। এটা একটা সংগঠনের শক্তি। এবং আমাদের স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি যে একটা দিন এরকম হবে যে বিএসপিজির সারা পশ্চিমবাংলায় প্রায় সতেরো থেকে আঠেরো লক্ষ শিল্পী আছে, যারা sound, light, vendors, dancer, singer, anchor, এরা হচ্ছে শিল্পীর মাধ্যমে যারা এইটাই জীবন জীবিকা করে চলছে। তারা আগামী দিন আগামী দিন এই সংগঠনের ছত্রতলায় আসবে এবং আমরা বিশাল বিরাট আকারে আরও আরও বড় শক্তিশালী হব।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম প্রদীপ দাস, Hooghly জেলা বিএসপিজি সম্পাদক।